আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি সিনহা কসমেটিক্সে। আজকে আবারও ঈদের আগে লেটেস্ট কিছু ব্যাগের কালেকশন নিয়ে সিনহা কসমেটিক্স থেকে হাজির হয়ে গেছি। আমার সাথে কিন্তু রাব্বি ভাইয়া আছে। আজকে একেবারে এফোর্ডেবল অ্যান্ড স্টুডেন্ট বাজেট প্রাইসে দিয়ে দিবে রেগুলার ইউজ করার মতো খুব সুন্দর সুন্দর কিছু ব্যাগ। তো ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আজকে যেগুলো ব্যাগ হবে এগুলো একদম সব সর্বোচ্চ বাংলাদেশের সবচেয়ে বেশি ডিসকাউন্ট, এর উপরে আর কেউ দিতে পারবে না এই ব্যাগে।
ওকে, মানে এর চেয়ে কমে কেউ দিতে পারবে না।
না, এই ব্যাগে ইচ্ছে কম আর কেউ দিতে পারবে না, সম্ভাবনা নাই।
আচ্ছা ঠিক আছে।
প্রথমে দেখাচ্ছি ব্যাকপ্যাক। এটা হচ্ছে ওয়াটারপ্রুফ কাপড়, হ্যাঁ এটা ওয়াটারপ্রুফ কাপড়, প্যারাশুট কাপড়ের ব্যাকপ্যাক।
ব্যাকপ্যাক, হ্যাঁ লাস্ট ভিডিওতে অনেকে বলছিল ব্যাকপ্যাকের কথা। এই যে বৃষ্টির দিন সুবিধা।
বৃষ্টির দিনের জন্য এটা সব সবচেয়ে বেস্ট। এই যে হচ্ছে যদি এই পাশে একটা পকেট আছে এবং এই পাশে একটা পকেট আছে, হ্যাঁ।
ওকে ওকে, মিনি মিনি পকেটের অভাব নাই।
এবং হচ্ছে দেখেন এই যে এই পাশেও
আর একটা পকেট যেখানে মোবাইল টোবাইল অন্য আদার জিনিস নেওয়া যাবে, বিশাল স্পেস।
আদার জিনিস, এবং এটার ভিতরে কিন্তু স্পেস কিন্তু অনেক বেশি,
ওকে, তো এই সুন্দর ব্যাকপ্যাকটা কত রাবি ভাইয়া?
মাত্র ছয়শো টাকা। এটার ভিতরে অনেক স্পেস, অনেক, মাত্র ছয়শো টাকা।
কি বলে? ওকে,
এটা এটার মধ্যে আরেকটা কালার আছে, এই একটা কালার, আপাতত দুইটা কালার আছে, একটা অ্যাশ কালার আছে, অ্যাশ কালারটা নাই, শেষ হয়ে গেছে, চাই লাগলে দেওয়া যাবে, অর্ডার করলে দেওয়া যাবে অ্যাশ কালারটা, দাম ছয়শো টাকা।
ছয়শো টাকা। আর কালার হয় এটার? ব্ল্যাক একটা কালার, পিঙ্ক একটা কালার। ওকে, আসলে দেওয়া যাবে। ওকে ফাইন। আচ্ছা, তারপর ছয়শো।
এরপরে যে এই ব্যাকপ্যাকগুলো দেখেন, এটা ছোট মিনি ব্যাকপ্যাক, হ্যাঁ মিনি হলো কিন্তু এটার এটার ভিতরে অনেক বেশি জায়গা এটাতে।
এগুলো একটু ছোট, হুম, জায়গা অনেক। হুম, এটা হচ্ছে বড় চেম্বারটার জায়গা, দেখেন আপনারা, বিশাল।
এই দেখেন, এই যে এটা বড় চেম্বার,
মানে এক কথায় আপনি এখানে মোবাইল টোবাইল বাইরে যাওয়ার জন্য যে সবই ইউজ করতে পারবেন।
এই হচ্ছে এক পাশে চেম্বার, এই একটা চেম্বার, এই একটা চেম্বার, এগুলো চেন পকেট, ঠিক আছে।
ওয়াও, কিউট। ওকে, এটাও ছয়শো।
মাত্র ছয়শো টাকা, বাংলাদেশে আর দ্বিতীয় কেউ দিতে পারবে না। দেখেন ছয়শো টাকা দিয়ে।
আচ্ছা, এটারই আরেকটা কালার, ছয়শো টাকা। তারপরে এই যে সামনে ব্ল্যাক,
এরপর এই যে আরেকটা ব্যাগ ব্ল্যাক দেখতেছেন, এটা হচ্ছিল আপনার লেদার টাইপের, আর্টিফিশিয়াল লেদার যেটাকে বলে।
হুম, আর্টিফিশিয়াল লেদার।
এই একটা পকেট, মাঝখানে একটা জিপার আছে,
হুম, এটা হচ্ছে দুইটা বড় পকেট, সামনে একটা ছোট পকেট।
দেখেন স্পেস, দেখেন স্পেস।
জাস্ট স্পেস দেখেন আপনারা, অনেক স্পেস।
আচ্ছা,
আর সামনে এই একটা চেইন আছে, আর এখানে একটা ছোট পকেট চেইন আছে।
এখানে একটা হচ্ছে আপনার পকেট চেন আছে এবং এই পাশে একটা চেন আছে, ঠিক আছে।
আর এটারও একটা সুন্দর কালার আছে। এটা কত রাব্বি ভাই?
এটাও ছয়শো।
কি বলেন?
এই ব্যাগ যেখান থেকে নেবেন, যে প্রান্ত থেকে নেবেন, মাত্র এক হাজার টাকা নেবেন, কিন্তু আমার এখানে মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা। ওকে
এবং এটার যে অনেকে কিন্তু ধারণা থাকতে পারে যে এটার এটা কিন্তু একদম এখান থেকে সেলাই করা, এবং এই যে এখানে একটা রিবন আছে যেটা এখানে অনেক মজবুত, এটা সহজে ছেঁড়ার মতো কোনো স্কোপ নেই।
ওকে, মানে রাফ ইউজ করলেও মিনিমাম অনেকদিন ইউজ করতে পারবেন।
হ্যাঁ, আপনি অনেক দিন ইউজ করবেন, দাম মাত্র ছয়শো টাকা। এই একটা কালার,
ওকে ফাইন। মানে ব্যাগ ইচ্ছা করে আপনি ফেলে দিবেন বিরক্ত হয়ে, এটাও ছয়শো টাকা।
হ্যাঁ মাত্র ছয়শো টাকা।
আর একটা কালার। তারপরে আমরা যাব,
মাইকেল কোর্সের একটা আছে এম কে প্রিন্টের, এটাও অনেক বিশাল সাইজ, দেখতে পাচ্ছেন দুইটা জিপার চেম্বার আছে এবং হচ্ছে খুব মজবুত বেল্ট আছে ব্যাকপ্যাকের জন্য নেওয়ার জন্য।
হ্যাঁ হুম হুম হুম, ওকে, ব্ল্যাক কালার কম্বিনেশন, ছয়শো টাকা।
হ্যাঁ, এটার প্রাইস ছয়শো টাকা।
আচ্ছা
এই তো ব্যাকপ্যাক গেল, এখন দেখা যাচ্ছে কিছু আপনার ট্রাভেল ব্যাগ টাইপের ওয়াশেবল।
আচ্ছা, মানে এক দুই দিন বেড়াতে যাওয়ার মতো।
এটা হ্যাঁ, এটা নর্মালি এটা এখনো পর্যন্ত যে কোনো দোকানে যাবেন, এটা প্যারাশুট কাপড়ের ব্যাগ, ডাবল জেম্বার জিপার এবং হচ্ছে ডাবল লেয়ার, একদম Waterproof bag.
হ্যাঁ, বৃষ্টির পানি ঢুকবে না ভেতরে। ওকে,
এটা আপনার সব জায়গায় আটশো টাকা, আমার এখানে মাত্র ছয়শো টাকা।
এটাও ছয়শো।
ছয়শো
মানে আজকে কি আমরা সব ছয়শো টাকার ব্যাগ দেখবো?
ম্যাক্সিমাম সব ছয়শো, বাংলাদেশে সবচেয়ে কম ডিসকাউন্ট দিচ্ছে আজকে, মাত্র ছয়শো টাকা ব্যাগ।
ওকে ফাইন, ছয়শো টাকা।
এই একটা কালার দেখো, কালার হবে, প্রিন্ট হবে, দেখেন ছয়শো টাকা।
এটার আর কালার হয়? ওয়াও, এই কালারটা এত সুন্দর।
এটার স্পেস কিন্তু অনেক বেশি।
মানে মোটামুটি আপনি দুই তিন দিন বা একা ট্রাভেল করতে যাবেন, এক সপ্তাহের কাপড়ও নিতে পারবেন চাইলে।
আর শুধু এইটা না, ট্রাভেলের জন্য না, যাদের বেবি আছে তারা বেবির জন্য এটা ইউজ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অনেক বেশি, এখানে কত কিছু বের হয়েছে দেখেন স্পেস।
দেখেন কত স্পেস, খুবই সুন্দর।
এই যে একটা কালার,
ওটারই আরেকটা কালার হচ্ছে ল্যাভেন্ডার, এটাও ছয়শো টাকা।
হ্যাঁ ছয়শো টাকা। এই যে আরেকটা প্রিন্ট, অবশ্যই অবশ্যই এটা প্রিন্ট আছে ছয়শো।
ভাই এই স্ক্রিনশট নেওয়ার সুযোগ করে দিয়েন আপনি একটু। এটা আরেকটা প্রিন্ট, এটাও ছয়শো টাকা।
এটা আরেকটা প্রিন্ট ইসমিলিকা, এটাতে ইসমিলিকা।
আর একটা কালার, এটা চকলেট কালার বলতে পারি।
হ্যাঁ, এটা কিন্তু আসলে সবসময় এগুলা থাকে না, সচরাচর হয় না।
হ্যাঁ
আর যারা নিতে চান অবশ্যই নিয়ে নেবেন, কারণ এগুলো খুব দ্রুত নিতে হবে। এগুলো সবচেয়ে বেশি দ্রুত সেল সেলার।
আচ্ছা, এটাও ছয়শো।
ছয়শো।
তারপরে আরেকটা আছে একেবারেই কফি কালার, এটাও ছয়শো।
কফি হ্যাঁ ছয়শো।
ওকে ফাইন।
এটা ট্রাভেল ব্যাগ টাইপের ছয়শো টাকা।
হ্যাঁ, ট্রাভেল ব্যাগ।
এরপর
এরপরে আসি পার্টি ব্যাগ, বা অনেকে অফিস টফিসে ইউজ করতে হয়।
এটার মধ্যে আটটা কালার আছে, আটটা কালার আছে, আমি তিনটা দেখিয়ে দিলাম আপনাদের।
আটটা এক এক করে একটু দেখান স্লো ভাবে।
এটা হচ্ছে ব্ল্যাক, এটা হচ্ছে অ্যাশ, এটা হচ্ছে হচ্ছে আপনার গ্রিন, এটাতে হোয়াইট আছে, পার্পেল আছে, পিঙ্ক আছে, সবগুলো আটটা কালার আছে।
ব্ল্যাক, হ্যাঁ, অ্যাশ, গ্রিন, দাম
আপনারা যারা নেবেন, এটা এখানে একটু সামনে আছেন, আমি দেখাই জিনিসটা।
হুম
এটা হচ্ছে এটা চ্যানেলের লোগো না, এটা হচ্ছে একটা ই ই করা লোগো, ঠিক আছে?
হুম হুম
চ্যানেলের লোগো যদি হইতো তাহলে ব্যাগটা সম্ভবত অনেকে চ্যানেলের লোগো দেখে এক হাজার টাকা সেল হইতো, বাট এটাও ছয়শো টাকা।
ছয়শো। এত সুন্দর ব্যাগটাও ছয়শো টাকা।
আচ্ছা, এই যে ক্রোকোডাইল প্রিন্টের ব্যাগ,
আচ্ছা, এখন আমরা কিছু দেখি অফিস বা ফর্মাল ব্যাগ।
ক্রোকোডাইল প্রিন্টের ব্যাগ যেগুলো দেখছেন, এগুলো সব জায়গায় আটশো টাকা, এক হাজার টাকা, এটাও ছয়শো টাকা।
হুম হুম
কালার হচ্ছে একটা,
মাত্র ছয়শো টাকা। কালার গুলো জাস্ট আপনার স্ক্রিনশট নিয়ে নেন। এই হচ্ছে আরেকটা কালার, ছয়শো টাকা।
দুইটা,
আজকে রাব্বি ভাইয়া একেবারে ঈদ স্পেশাল অফারে দিয়ে দিচ্ছে ছয়শো টাকায় ব্যাগ।
তিনটা,
এগুলা রাফ অ্যান্ড টাফ, আপনারা অফিস, কলেজ, ভার্সিটিতে ইউজ করতে পারবেন।
চারটা, এটার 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 কালারও প্রায় আট দশটা কালার আছে। আপাতত আমার হাতে কালার নাই দেখে আমি দেখাতে পারছি না।
আমরা তিন চারটা দেখাইলাম,
আপনারা যে যে কালার লাগবে বলবেন, আমাদের কাছে কালার চাইলে আমরা অবশ্যই দিয়ে দিব।
অথবা ভাইয়াকে নক দিবেন যে ভাইয়া এটার আর কি কি কালার হয় বলে দেন, ভাইয়া বললে সে অনুযায়ী নিতে পারবেন।
হ্যাঁ, এটা কালারগুলো দেখেন, আমি কালার দেখাই দেবো। এই একটা ব্যাগ লাস্ট পিস, আর আর হবে না, এটা আর আসবেও না।
হ্যাঁ, খুবই সুন্দর, আর আসবে না।
এটা ছয়শো টাকা ছিল, আজকের জন্য ডিসকাউন্ট দিয়ে দিলাম আরো মাত্র চারশো পঞ্চাশ টাকা।
কি বলেন, আজকে কি হয়েছে আপনার?
ঠিক আছে, চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, চারশো পঞ্চাশ টাকায়, চারশো পঞ্চাশ টাকায় একটা ব্যাগ, ওয়াও খুবই সুন্দর।
এক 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 পিস এক পিস এক পিস এক পিস লাস্ট পিস, এটা আর নাই, লাস্ট পিস।
ঠিক আছে, তারপরে আরো কিছু ফর্মাল ব্যাগ দেখতে চাই।
এই যে ব্যাগগুলো দেখেন, এগুলো আপনার লাস্ট ভিডিও ভিডিওতে এগুলো ছিল না সম্ভবত, আমার জানা নাই।
হ্যাঁ আচ্ছা
এই ব্যাগগুলো মাত্র ছয়শো করে, একদম ছয়শো।
ওকে, এটার কালার হয়?
কালার আছে, এই যে একটা কালার আছে, এবং কালার চাইলে দেওয়া যাবে।
ওকে, এগুলো হচ্ছে ছয়শো।
হ্যাঁ, কালার অনেক আছে, এটা কালার চাইলে দেওয়া যাবে।
ঠিক আছে, আমরা একটু দ্রুত দেখবো ভাই, আমরা চাই বেশি ব্যাগ দেখতে।
হ্যাঁ, এই দেখেন ছয়শো,
এটা ছয়শো টাকা, এক চেন হইলেও ভেতরে অনেক জায়গা।
এই যে ছয়শো, এগুলো সব ছয়শো। এই যে প্রিন্টের ব্যাগ, ফ্লাওয়ার প্রিন্ট, এটা থ্রি তিন চেম্বার, এই দুই পাশে দুটো বাটাম চেম্বার, মাঝখানে একটা চেন চেম্বার, মাত্র ছয়শো টাকা।
ওকে, এগুলো কলেজ টলেজের অফিসের জন্য খুবই, তিন চেম্বার। ওকে, ছয়শো টাকা, আর্টিফিশিয়াল লেদার।
এই একটা কালার। এই দেখেন নকশি করা ব্যাগ,
ওয়াও, এটার প্রিন্ট জাস্ট
আলপনা প্রিন্টের মধ্যে।
খুবই সুন্দর, একটু লং বেল্ট।
এটা কিন্তু আপনি উঠবে না, এটা কোনো একদম প্রিন্ট করা, লেদারের উপর প্রিন্ট, এই প্রিন্টের দাম মাত্র ছয়শো টাকা।
না না না, এটা লেদারের, লেদারটাই এই প্রিন্টের, খুবই সুন্দর। ছয়শো, ইয়েস, এটাও ছয়শো।
এই দেখেন এই একটা ছয়শো টাকা, এই একটা ছয়শো টাকা।
এগুলা কিন্তু খুবই সফট আর্টিফিশিয়াল লেদার, খুবই সুন্দর।
আর এটা কিন্তু তিন চেম্বার, হ্যাঁ, দাম ছয়শো টাকা।
এলভির, হুম, ছয়শো।
এই দেখেন ছয়শো টাকা।
এই হচ্ছে আরেকটা, এটা
এটা অনেক বড় সাইজের, অনেক বড় সাইজের,
মানে এগুলাতে লাঞ্চ বক্স সহ আপনি আপনার সমস্ত জিনিসপত্র নিতে পারবেন।
সব একটা ল্যাপটপ ক্যারি করতে পারবেন, এত বড় স্পেস আছে, মাত্র ছয়শো টাকা।
ওকে, ছয়শো টাকা। তারপরে এই আরেকটা
দেখেন ছয়শো টাকা, তিন চেম্বার, ছয়শো টাকা,
ছয়শো টাকা, তিন চেম্বার, বেশিরভাগই তিন চেম্বার। আমরা দুই একটা একটু খুলেও দেখাই মাঝে মাঝে। এটা এটাও ছয়শো টাকা।
ঠিক ছয়শো টাকা। এটা এক চেম্বার, ভিতরে স্পেস,
দেখেন কি পরিমাণ ফর্মাল ব্যাগ, এত সুন্দর। তারপরে এই একটা কালার আছে ব্ল্যাক এর মধ্যে, এটাও ছয়শো।
মাত্র ছয়শো,
যার যেখান থেকে মানে যে প্রোডাক্টটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন।
ছয়শো টাকা।
ভাইয়া কিন্তু কোনো প্রকার অ্যাডভান্স টাকা নেয় না, শুধু ডেলিভারি চার্জের টাকা আগে দিলেই হবে।
দেখেন এই ব্যাগটা খুবই সফট। শুধু এই ব্যাগটার এই যে কালারটা দেখছেন, বাংলাদেশ কালার, এটা এটার অরিজিনালটা হচ্ছে আপনার এখানে হচ্ছে ইউএস এর একটা ফ্ল্যাগের মতো ডিজাইন থাকে, ওটারই কপি করা, জাস্ট বাংলাদেশ ফ্ল্যাগ একদম।
হুম হুম
এটা সেম প্যাটার্ন সেম ফেব্রিক্স, এটা কোনো উনিশ বিশটা।
হুম
অরিজিনালটা আপনার নিবে হচ্ছে চার থেকে পাঁচ হাজার টাকা, বাট এটা হচ্ছে ডিসকাউন্টে দিচ্ছি মাত্র ছয়শো টাকা।
ওয়াও, বিশাল বিশাল ব্যাগ, মানে কি বলবো।
ঠিক আছে, একটা,
এই একটা, এটাও ছয়শো।
দুইটা, তো সব ছয়শো, এই
এই হচ্ছে আর একটা, কালার গুলো একটু স্লো দেখেন ভাইয়া। এই আর একটা, এটাও ছয়শো টাকা।
ছয়শো।
এন্ড ফাইনালি একটু শর্ট বেল্ট,
আপনাদের আরেকটা ব্যাগ দেখাবো। এই যে এই শর্ট বেল্টের ব্যাগটা, এটা মার্কেটে আমার সাথে কম্পিটিশন করে অনেকে চাইছিল যে আসলে কম দিবে কম দিবে কম দিবে, তারপরও ছয়শো পঞ্চাশ করতে পারছে, ছয়শো টাকা করতে পারেন কেউ।
ওকে, চ্যালেঞ্জ ফাইন
আমি এটা এখনো ছয়শো টাকা বেচবো। এটা কালার এখনো আছে, সবাই ছয়শো পঞ্চাশ টাকা মানে মানে গুতাগুতি করেও ছয়শো পঞ্চাশ টাকা নিয়ে আসছে, ছয়শো টাকা কেউ নিয়ে আসতে পারেন।
লাস্ট।
এই ছয়শো টাকা, এই একটা কালার,
আচ্ছা ঠিক আছে, ফাইন। তারপরে এই আর একটা colour, short belt formal bag.
এই একটা। তারপর আবার এখানে তারপর আবার শর্ত দিয়েছে, যদি কেউ দুইটা ব্যাগ একসাথে নেয় তাহলে হয়তো আবার ছয়শো দিবে, বাট আমাদের এখানে একটাই ছয়শো নিতে পারবেন আপনারা।
Okay
এটা আর্টিফিশিয়াল লেদারে খুবই সফট। এই ব্যাগটা কিন্তু আপনি যদি মুড়ে টুড়ে যদি কোথাও নিয়ে যান তাহলে ভাঙা বা নষ্ট হওয়ার সম্ভাবনা কিছুই নেই।
okay হ্যাঁ নাই,
এটা তিন চেম্বারের ব্যাগ, দেখেন একটা চেম্বার, দুইটা চেম্বার, এই একটা, তিনটা চেম্বারের ব্যাগ।
তিনটা চেম্বার, মানে হিউজ স্পেস আছে।
দাম মাত্র সাতশো টাকা।
ওয়াও, সাতশো টাকা।
কালার এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, মাত্র সাতশো টাকা।
আর এই একটা কালার, এন্ড ফাইনালি হচ্ছে এই একটা কালার। আচ্ছা ভাই, এই যে সুন্দর একটা ব্যাগ দেখতে পাচ্ছি, এগুলা?
এটা কিন্তু অনেক কালার আছে, অনেক। গত লাইভে কিন্তু দেখাইছি, ভিডিওতে দেখাইছিলাম।
আচ্ছা আচ্ছা, আমরা দেখাবো দেখাবো তাহলে, ঠিক আছে।
এই দেখেন এখানে অনেক কালার আছে, অনেক কালার, অনেক প্রিন্ট আছে।
হিউজ কালার আছে, যেমন এটা একটু ভালোভাবে দেখান, তারপর আমরা কালার গুলো একটু দেখাই দেবো।
মাত্র ছয়শো টাকা।
এটার চেম্বারটার ভেতরটা দেখেন,
অনেকে অফার দিছে যে দুইটা ব্যাগ নিলে ছয়শো টাকা, বাট আমাদের এখানে একটা ব্যাগে আপনারা ছয়শো পাবেন, দুইটা ব্যাগ নিতে হবে না।
ছয়শো। কালার গুলো জাস্ট দেখে নেন উপরে,
অনেক অনেক কালার আছে, আপনার ইউজ কালার আছে, ইউজ প্রিন্ট আছে,
আমরা ভিডিও শেষে আবার একটু দেখাই দেবো না।
অবশ্যই দেখাই দিই। এটা দেখেন সাতশো টাকা,
মাত্র মানে এগুলা অফিস ইউজের জন্য যে কি পরিমাণ কাজে দিবে আপনার, জাস্ট দেখেন এত স্পেস, আপনি ল্যাপটপ সহ অথবা
সাতশো টাকা। এটার এটার স্পেস তো আছেই, এবং এটার যে ফেব্রিক্সটা আছে দেখেন পুরো লেদারের ফেব্রিক্স, ঠিক আছে।
ওয়াও
এটার কাপড়টা দেখেন, কাপড়টা দেখলে বুঝবেন পুরো একদম একদম রিয়েল,
খুবই সুন্দর। মানে আমি বলবো ভার্সিটি পড়ুয়া মেয়েদের জন্য এটা খুবই ভালো একটা ব্যাগ, অনেক বইটই নেওয়া যাবে।
অনেক অনেক কিছু, এবং খুবই সফট কিন্তু এই ব্যাগটা, পুরো আর্টিফিশিয়াল লেদারের মতো খুবই সফট।
হুম, খুব সুন্দর।
এবং এই যে এখানে একটা কয়েন পাউচ দিয়েছে, সাতশো টাকা মাত্র।
এটার দাম, এটাও কি ওইটার আরেকটা কালার রাব্বি ভাই?
কালার, হ্যাঁ এই একটা কালার,
আচ্ছা, আর এটা আরো ডার্ক।
এই একটা কালার,
ওয়াও, এই কালারটা মনে হয় সবচেয়ে বেশি সুন্দর লাগতেছে, চকলেট কালার।
এটা ব্ল্যাক টাইপের চকলেট আর কি, একেবারে ব্ল্যাক চকলেট,
হ্যাঁ হ্যাঁ, একেবারে যতটা ডার্ক হওয়া যায়। দাম মাত্র সাতশো।
মাত্র সাতশো। এই দেখেন এটার মধ্যে আপনার চারটা কালার হবে, দাম ছয়শো টাকা।
তারপরে ওকে, আমরা একটার একটু ফাংশন দেখবো রাব্বি ভাইয়া, একটা অন্তত দেখি।
একটা কালার ফাংশন দেখবেন, এটা এক চেম্বার, অনেক স্পেস, মাঝখানে পার্টিশন আছে একটা, এই পাশে পকেট আছে, এই পাশে চেইন পকেট আছে, এই একটা কয়েন পকেট আছে।
হ্যাঁ, বাট অনেক স্পেস, বুঝতে পেরেছি। হ্যাঁ, হুম,
দাম মাত্র ছয়শো টাকা। এই একটা কালার,
ওকে, এই আর একটা কালার, দাম পড়ছে ছয়শো।
এই একটা কালার ছয়শো, এই একটা কালার,
আচ্ছা, ছয়শো, মাত্র ছয়শো। এরপরে দেখবো আমরা এই হচ্ছে আর একটা লাস্ট এন্ড ফাইনাল।
এই একটা কালার ছয়শো, এগুলো ছয়শো।
ওকে,
এই দেখেন প্রিন্টের ব্যাগ মাত্র ছয়শো করে।
আচ্ছা,
এই দেখেন ছয়শো, অনেক বড়, অনেক বড় সাইজ।
ছয়শো টাকা। বিগ বিগ সাইজের ব্যাগ।
এই দেখেন
ভাইয়া বলছিলেন কোন সাইজের ল্যাপটপ যেন এগুলোর মধ্যে নিতে পারবে?
এটা বাইশ ইঞ্চি বিশ ইঞ্চি এরকম সাইজ নিতে পারবে।
ল্যাপটপ এগুলাই হবে।
হ্যাঁ বাইশ বিশ ইঞ্চি ল্যাপটপ নিতে পারবে।
ওকে,
এই একটা কালার,
ওটারই অ্যাশ কালার হচ্ছে এটা।
এই একটা কালার, এবং এই যে এই ব্যাগগুলো কিন্তু সবচেয়ে বেশি চলে, এগুলো এক কালারের মধ্যে, একটা প্রিন্টের মধ্যে ডাবল শেড।
হ্যাঁ হ্যাঁ, এক কালারের মধ্যে সুন্দর।
এটা অনেকগুলো কালার আছে, এক দুই তিন চার পাঁচ, এই একটা ছয়টা কালার আছে।
ওকে, ছয়শো করে।
এভারেজ সব ছয়শো করে এগুলো, যেগুলো আমি আরো কিছু ব্যাগ দেখাই দাও।
এই ব্যাগগুলো একটা সময় যা চলতো ভাই, আমরা টিউশনে টিউশনে কিন্তু সবচেয়ে বেশি চলে এই ব্যাগগুলা,
এখনো চলে, এখনো চলে। হ্যাঁ, এটা খুবই মজবুত এবং ওয়াটারপ্রুফ ব্যাগ, এগুলোতে আসলে থাকে না।
মানে এত দীর্ঘস্থায়ী হবে।
এটা সারা বাংলাদেশে সব জায়গা থেকে নেবেন আটশো টাকা, মাত্র আমার এখানে ছয়শো টাকা, ছয়শো, এটাও ছয়শো, ছয়শো।
হুম, হ্যাঁ, আপনার এটাও ছয়শো। ভাই যাদের যাদের বাচ্চারা স্কুলে যায়, টিউশনে যায়, তারা নিয়ে নেন।
এই দেখ,
তারপর এই ব্যাগটা বোধহয় লাস্ট টাইম আমরা দেখাইছিলাম।
হ্যাঁ এটা কালার ছিল না তখন, এখন ইউজ কালার আছে।
হ্যাঁ
এটা খুলে দিলে লম্বা হবে ব্যাগটা।
হ্যাঁ,
আর এটা হচ্ছে আপনার একদম ফেব্রিক্সটা কিন্তু সফট ফেব্রিক্সের উপর, এবং এটা ওয়াশ লেদার বলে আমাদের এই হ্যাঁ এটা আপনার এক জিপারের ব্যাগ এবং ভিতরে স্পেস জায়গা আছে, অনেক স্পেস।
হুম, ওকে। এটা কত রাবি ভাই? হ্যাঁ, বাট অনেক স্পেস।
এটা সাতশো টাকা, সব জায়গায় এক হাজার টাকা, বাংলাদেশের যে প্রান্ত থেকে নেবেন এক হাজার টাকা, আমাদের এখানে সাতশো টাকা, সাতশো।
এটার দাম সাতশো টাকা। ওকে ফাইন, বাট আপনি রাখবেন মাত্র সাতশো টাকা।
এটার মধ্যে কালার হচ্ছে ব্ল্যাক আছে,
ব্ল্যাক আছে, এটা বলি কাঠ কালার, হ্যাঁ মাস্টার্ড কালার।
এটা হচ্ছে মাস্টার্ড কালার। এই যে এটা দেখেন, এটা সাড়ে ছয়শো টাকা দিলাম, সাড়ে ছয়শো, ওয়াটারপ্রুফ।
আর এই ব্যাগটাও লাস্ট টাইম খুবই ভালোই আছে, সাড়ে ছয়শো। লাস্ট বার বোধহয় সাতশো ছিল না, আরো পঞ্চাশ কমাই দিল ভাইয়া।
হ্যাঁ এটা সাড়ে ছয়শো করে দিলাম,
খুবই সুন্দর কিন্তু এই ব্যাগগুলা, খুবই আরামদায়ক।
একদম ওয়াটারপ্রুফ কাপড়ের।
আর এই যে বড় ব্যাগগুলো, এগুলা
এই যে এগুলা, এটাও সাড়ে ছয়শো করে দিলাম, সাতশো টাকা ছিল, সাড়ে ছয়শো করে দিলাম।
সাড়ে ছয়শো করে। আচ্ছা রাব্বি ভাই, এখন ওই উপরে যে কিছু ব্যাগ দেখতেছি, মোবাইল ব্যাগ ট্যাগ বা বেবি ব্যাগ,
বেবি ব্যাগ আছে, আচ্ছা এগুলা হচ্ছে আপনার দুইশো করে রাখা যাবে।
দুইশো করে।
হ্যাঁ এগুলো দুইশো করে রাখা যাবে।
ওকে, আর এই পাশে?
আর এটা রাখা যাবে পাঁচশো টাকা।
ওকে, এখন বলেন যে আমরা কিভাবে আপনার কাছে অর্ডার করব সেটা একটু বলে দিয়েন।
আমাদের আসলে আমাদের হচ্ছে সিস্টেমটা হচ্ছে ঢাকায় যারা ডেলিভারি নেবেন তাদের এক টাকা অ্যাডভান্স লাগবে না, শুধু নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, আপনাদের প্রোডাক্ট আপনাদের কাছে চলে যাবে।
আচ্ছা,
আর যারা ঢাকার বাইরে নেবেন তারা শুধু একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিবেন, আপনার চলে। এখানে একটা কথা আছে, কথা হচ্ছে ধরেন আপনি, আমি এদিকে ভিতরে আসেন আমি দেখাই, ধরেন এই যে এই দুইটা ব্যাগ নিলেন, এই দুইটা ব্যাগ একসাথে করে তো একশো পঞ্চাশ টাকা যাবে না।
হ্যাঁ, না না,
অনেকের কিন্তু কমপ্লেন থাকে যে আমরা একটা পার্সেল নিব কেন একশো পঞ্চাশ টাকা যাবে না। আসলে এই না ওয়েট না, এই দুইটা ব্যাগ প্যাকেট করলে কিন্তু অনেক বড় সাইজ হবে, আর কুরিয়ার যারা নিয়ে যাবে তারা কিন্তু একশো পঞ্চাশ টাকা দিয়ে নেওয়া সম্ভব না।
ওয়েট ওয়েট বেশি হইলে তো হ্যাঁ হ্যাঁ, আর ওয়েটও বেড়ে যাবে।
আমি আসলে এটা একটা আমরা তিনটা ব্যাগ দিলে হচ্ছে আমরা দুইশো টাকা দুইশো বিশ টাকা যায়।
মানে একটা ব্যাগ হইলে একশো পঞ্চাশ, একটার বেশি ব্যাগ হইলে দেখা যায় দুইশো বা আড়াইশো হবে।
আমরা চেষ্টা করি যে আসলে যতটুকু শর্ট করে দেওয়া যায়, আসলে আমাদের না, তারপরেও কাস্টমার মনে করে যে আসলে আমরা বেশি নিচ্ছে, আমাদের তো বেশি নেওয়ার কোনো প্রশ্নই ওঠে না।
কারণ কি ডেলিভারি টাকাটা তো আর আপনারা ব্যক্তিগত নেন না। জি
এই যে এই ব্যাগগুলো দেখেন, এগুলো সাতশো করে, এগুলো ছয়শো, এটা ছয়শো।
আচ্ছা, যেটাই নেবেন সাতশো টাকা করে। ওকে, সো অসংখ্য ধন্যবাদ রাবি ভাইয়া, দেখা হবে ভাইয়াকে সাথে করে এই সব থেকে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।